হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের মাঝে আবার চলে আসলাম আমি মোহাম্মদ শাহিন মিয়া। দেখেন আমাদের কাজ শেষের দিকে, এই যে জায়গায় একটু টুকরা লাগানো লাগবো, ওই জায়গায় দুটো টুকরা লাগানো লাগবো, প্রায় কাম শেষের দিকে। দেখেন দেখেন কত সুন্দরভাবে কাজ করাইতেছে। এটা হলো আপনার আলিফ কোম্পানির টিন, ঢেউ টিন, ঢেউ টিন বলে টালি টিন, বাঁশ টালি। দেখেন কত সুন্দরভাবে কাজ করাইতেছে। কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হইতেছে, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। দেখেন এই লোপিন লাগানো, লোপিন দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দরভাবে। কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা পাবেন। দেখেন এটা ডিন, এখানে টিন কাটা হইতেছে, এই যে টিন কাটতেছে। হলো দেন, হলো পিছন সাইড, এটা হলো পিছন সাইড। দেখেন দেখছেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এরকম ধরনের কাজ বাংলাদেশের যে কোনো জেলায় করাতে চাইলে এসকে টাচের পক্ষ থেকে আপনাদের কাজ দেখবেন, কাজ দেখে কাজ দেবেন। দেখেন এটা হলো কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন এটা এল সিস্টেম ঘর, এখানে অ্যাঙ্গেল লাগছে আপনার আটশো সত্তর কেজি অ্যাঙ্গেল, আটশো সত্তর কেজি অ্যাঙ্গেল লাগছে এই ঘরে। পরে ভিডিও পাবেন, ভিডিও দিব। দেখেন কাজটা দেখেন, বারান্দা, ড্রেন, দেখেন অ্যাঙ্গেল সিস্টেম। কাজ দেখবেন, কাজ দেখে কাজ দেবেন। আবারও বলতেছি, আমার কাজ গ্যারান্টি সহকারে কাজ করে দিই আমি। আপনার দুই চার দশ বছর কোনো সমস্যা হলে আমার ফোন দিলে আমার পাবেন, এই গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করেন, কোনো সমস্যা নেই। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার চ্যানেল নাম এসকে টাচ ইঞ্জিনিয়ারিং, আমার ঠিকানা নারায়ণগঞ্জ। কেউ যদি কাজ করাতে চান আবারও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।